সেই লেভেলের বাইম মাছ।
ধরনের পাঁচশো টাকা বাসি কি হলো আবার? হাজার আট হাজার আট হাজার আগে পাঁচশো টাকা আগে চার হাজার আগে উনচল্লিশ টাকা আগে এক হাজার টাকা এক হাজার
এগুলো পিয়ালি মাছ।
হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে তিন হাজার একত্রিশশো আগে একত্রিশ বত্রিশশো আগে বত্রিশশো বত্রিশশো দেখেন আগে বত্রিশশো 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 আগে তেত্রিশশো আগে বত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো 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 আগে ছত্রিশশো আগে আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো আগে সাঁত্রিশ আটত্রিশশো আগে আটত্রিশ আটত্রিশশো আগে উনচল্লিশশো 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 আগে আটত্রিশ আটত্রিশশো আগে উনচল্লিশ কিরা আগে উনচল্লিশ উনচল্লিশশো আগে চার হাজার আগে উনচল্লিশ উনচল্লিশশো আগে চার হাজার কিরা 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 আগে উনচল্লিশ চার হাজার আগে উনচল্লিশ উনচল্লিশশো আগে চার হাজার কিরা আগে উনচল্লিশ উনচল্লিশশো আগে চার হাজার কিরা আগে উনচল্লিশ আটত্রিশ লয়ে এই যে দেখ
কম রাখ দুইশো মাছ রাখা যাচ্ছে।
পাকা বারোশো, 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 পাকা বারো পঞ্চাশ,
ওখান থেকে যদি বড় বাইকার আহে ভিডিও টিডিও দেখে লয়ে গেল গা।
তো এই চ্যানেল থেকে তো মাছের ব্যবসা করুন যাবো না।
পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ,
আমার একটা চ্যানেল খোলা তুই,
আছে তো।
পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরোশো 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 পঞ্চাশ, হ্যাঁ চোদ্দ।
আমার একটা চ্যানেল থাকলে আমি এক বছর সেলিব্রিটি হয়ে যেতাম। হ্যাঁ, মাছ ছিলাম, সেটা হলো চার মন পাঁচ মন তিন মন মাছ, দুই গাড়ি মাছ, দুই গাড়ি তিন গাড়ি করে মাছ।
ওই শামু বুড়ি বাড়াইছে, শামু বুড়ি বাড়াইছে। আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে সমান এক হাজার দেওয়া আগে এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ আগে এগারোশো আগে এক হাজার এগারোশো আগে এগারোশো আগে এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ আগে এগারো আগে এক হাজার পঞ্চাশ এগারোশো আগে এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ আগে এগারোশো সমান এক হাজার দিয়ে পারবেন। আগে এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার নয়শো আগে আকাল এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আকাল এগারোশো আকাল এক হাজার পঞ্চাশ সমান এক হাজার দিয়ে পারবি। আকাল এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আকাল এগারোশো আকাল এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আকাল এগারো এগারো সমান এক হাজার কেটে দেবো। আর নয়শো টাকা দেন, আকাল নয়শো লয়েন। এই দেখেন আই কন এটা কন আট হাজার আট হাজার আট হাজার আগে পাঁচশো গেরা আগে আট হাজার আট হাজার আট হাজার আগে পাঁচশো গেরা আগে আট হাজার আট হাজার আট হাজার আগে পাঁচশো গেরা আগে আট হাজার আট হাজার আট হাজার আগে পাঁচশো গেরা আগে আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আগে পাঁচশো গেরা আগে আট হাজার ল
আরেকশো আরেকশো ছিয়ান্ন ছিয়ান্ন এক দুই তিন চার পাঁচ
সাত হাজার পাঁচশো লাগেন। এনা টাকা দে, টাকা দে, নামাই হাঁটছি টাকা নাও। সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। হ্যাঁ আইকন আগে ছয় হাজার ছয় হাজার দুইশো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গ্রা আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গ্রা আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গ্রা আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গ্রা আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গ্রা আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গ্রা আগে ছয় হাজার আটশো আটশো আর টাকা দে।
ওই টাকা দেন, সাত হাজার পাঁচশো টাকা দেন। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। এই দশ কে রে আনসার মিনা দুইটাই আর নাই, দুইটাই আড়াই বনি। টাকা সাত হাজার পাঁচশো টাকা দাও।
আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গ্রা আগে হ্যাঁ আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার গেরা আগে ছয় হাজার আটশো আগে আগে সাত হাজার গেরা আগে ছয় হাজার আটশো লন ছয় হাজার ছয়শো লাগেন বকল দেন টাকা দেন, টাকা দাও, টাকা দাও।
সেই লেভেলের বাইম মাছ
ধরুন বাইশশো টাকা, বাইশশো কি হলো আবার? আর বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আঠাশ টাকা, আঠাশশো, আঠাশ টাকা, পঞ্চাশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো পড়েছে ভাইন্ডা গোটা উনত্রিশ টাকা, তিন হাজার টাকা, এই যে ভাইন্ডাটা তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার তিন, একত্রিশ, একত্রিশ, একত্রিশ টাকা, একত্রিশ, একত্রিশ টাকা বাড়া লাগবো, একত্রিশ টাকা, একত্রিশ কি বলেন, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আর বত্রিশ পঞ্চাশ কম লিখবো না।
তেইশশো। ছাব্বিশশো।
বত্রিশশো টাকা।
কম আয় আটশো টাকা, নশো টাকা, এক হাজার, আটশো টাকা, নশো টাকা, এক হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো, এক হাজার পঞ্চাশ, ধার্য লাগে এক হাজার পঞ্চাশ, আয় এক হাজার পঞ্চাশ লেন, আয় কন, আয় মাছ ভালো। আর কত? হ্যাঁ, আর পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, তিন জুন, ছয় পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয় পঞ্চাশ, রুবেলে দে, ছয়শো পঞ্চাশ, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরো পঞ্চাশ, ষোলো টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলো পঞ্চাশ, পঞ্চাশ, আর ষোলো পঞ্চাশ,
পঞ্চাশ দেন পুরো পঞ্চাশ। ভাই পেলাম না, ওরম কি এনে খালি দিলেন।
আয়তন আর বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরো টাকা, পনেরো পঞ্চাশ, ষোলো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ষোলো সতেরো টাকা, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা দুই বলা দে, আঠারোশো, থু এটা থু।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, হালাল, উনিশশো টাকা, উনিশশো টাকা, পাঁচ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, দুই হাজার ডাবল হয়েছে, দুই হাজার ডাবল হয়েছে, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, দুইটা বাইবের দাম কয় নাই, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো ডাবল হয়েছে, বাইশশো, বাইশশো, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, টাকা তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, টাকা তেরোশো টাকা, তেরোশো টাকা, টাকা তেরোশো টাকা, টাকা তেরোশো টাকা, এটা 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 এটা।
সেই লেভেলের বাইম মাছ।